গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। সকাল সকাল মা এখানে উঠে পড়েই আমাদের ঘরের পর্দা, তারপরে ঘরে ঝুল ঝেড়ে সারা শুরু করে দিয়েছে, কারণ কি অনেক দিন বাড়ি ছিল না, সেই কারণে ঘরের নোংরা বহুত জমেছিল। সেই জন্য এখন এখানে পর্দাগুলো খুলছে। আর যে আন্টিটা আমাদের বাড়িতে একটু কাজ বাজ করে দেয়, তো তাকেই বলেছিল যে এগুলো ধুয়ে দিতে, কারণ কি মা বললো আমি আর ধোবো না। তারপরে দেখো এখানে ঝাড়পোছ শুরু হয়ে গেছে।
এই এখন কটা বাজে দেখো, আমাদের ওইখানটায় 7টা বাজে। হ্যাঁ, কিন্তু পুরো অন্ধকার মনে হচ্ছে, বাইরে আলো মনে হচ্ছে এখনও বিকেল বিকেল অবস্থা, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাড়িতে পুরো জল আর জল। বাসন কোসন রয়েছে, এগুলো সব নিয়ে যাব এখন। তা দেখো, তোমাদেরকে আমি বললাম না যে আমি বাড়ি এসেছি, তোমাদের ওখানে অনেক কথা, অনেক সমস্যা, অনেক কিছু বলছো যে কেন বাড়ি গেছো, ডিভোর্স চাইতে গেছো। হ্যাঁ, ডিভোর্স তো চাইতে গেছি। দেখো তাহলে আমি বাড়ি নেই, এই কলটা আমি থাকাকালীন লাগিয়েছিল, কলটা পর্যন্ত পাল্টাইনি। এই কলটা এখানে রাখার জায়গা, এখানে রাখার কি জায়গা? এইটা আমাকে পাল্টে রাখতে হবে। তারপরে কোথায় গেছে জানো? বাড়ি নেই তো, কেদারনাথ ঘুরতে গেছে তো, বাড়ি এসেছে। তাহলে বলো, তোমরাই বলো এখন কি করা যাবে। রান্নাটা করে তারপরে যাব। কেদারনাথ ঘুরতে গেছে, আমাদেরকে নিয়ে যায়নি, তাহলে এর কি উপায় হবে বলো? যা জিজ্ঞেস কর এখন যে তুমি কেদারনাথ ঘুরতে গেলা, তা আমাদেরকে নিয়ে গেল না কেন?
তুমি করো গা, যাও।
কেন আমি করবো কেন?
আমি পারবো না বাবা।
তুই গিয়ে জিজ্ঞেস কর। আমাদেরকে নিয়ে যায়নি। ছাদের মধ্যে কি পড়ছে বারবার করে? নারকেল কি জানিস, দুপুরবেলায় তো ওরকম আওয়াজ হলো।
এই দেখো কেদারনাথ গেছিলো, তা বাড়ি এসেছে, এই এখন বাড়ি এসেছে। তা তো আমাদেরকে নাকি ও জানিয়েছিল, তা তোমরাই জিজ্ঞাসা করো কি আমাদেরকে জানানো হয়েছিল কেদারনাথ ঘুরতে গেছিলাম?
হয়েছিল হয়েছিল, ফোনে ফোনে।
কখন, কবে, কখন বলেছিলাম? মানে জানে, জিজ্ঞাসা করতে জানে কেন?
তুমি জানো মানে জানে কিনা?
মানে তুই জানিস?
না।
আমি মানিকে একবার বলেছিলাম, তো সবাই তো বলছে যে শাশুড়িকে আমি বলেছিলাম যে তোমার ছেলে যে এই কাজটা করেছে ভালো করেছে, বলেছে না, যেহেতু ও একা একা কেদারনাথ গেছে আমাদেরকে নিয়ে যায়নি, এটা কিন্তু ভালো হয়নি একদমই। নিজে নিজে ঘুরে এসেছে, টাকা সবারই আছে, টাকা কারণ নেই সেটা কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যখন তোমরা আমাকে বলো না যে তোমার স্বামী অনেক ভালো, অনেক ভালো, দেখলে ভীষণ ভালো, দেখো তাহলে সামনেই দেখো। হ্যাঁ, আমাদেরকে জানিয়েছিল, কেউই জানে না। আমার শাশুড়িকে আমি এসে বাড়ি এসে বললাম যে না কোথায় গেছে, বলছে না, প্রথম শুনলাম তো আমি জানিই না, পরেই শুনতে পাচ্ছি যখন ঘুরতে যাচ্ছে। 15 দিন ঘুরে আসলো। আমরা তো আরো আগে আসতাম জানো, সেই জামাই ষষ্ঠীর দিন, সেই জামাই ষষ্ঠীর সময় আসতাম, তখন আমরা আর আসিনি। আমি বললাম না কটা দিন পরে যাই, তা পরে এসেছি, পরে এসে শুনতে পাচ্ছি কেদারনাথ গেছে।
দাদা ভাত বাড়া, ভাত খাইনি।
এখন বলছে ভাত খাবে, মানে হাসবো কি কাঁদবো আমি সেটা ভাবছি, বুঝেছো? যে মানুষটা ঘুরে এসেছে তারা আমাদেরকে নিয়ে যায়নি, এখন বলছে ভাত বেড়ে দাও খাবো। আমরা তো দুদিন আগে এসেছি, বাড়ি এসে দেখছি না, আমার শাশুড়ি একা একা বাড়িতে। তার মধ্যে তো এইসব পর্দা টর্দাগুলো সব বের করেছি, যেহেতু ঘরে ছিলাম না, ঝুল টুল হয়েছে, সে আমার শাশুড়িমা পরিষ্কার করেছে। তোমাদের তো দেখো আমি তো দেখিয়েছি, যতটুকু পেরেছে করেছে, যার যতটুকু শরীরে মানে যতটুকু নিতে পেরেছে ততটুকু করেছে। তার জন্য তো সেটা নিয়ে আমি কিছু বলছি না যে না পারিনি কেন, করেনি কেন, এটা কেন করেনি, ওটা কেন করেনি, এটা কেন নষ্ট করেছো, এসব নিয়ে কিছুই বলিনি। যে যতটুকু করেছে সংসারটা দেখে রেখেছে, আমি তো ছিলামই না, তার সংসার যতটুকু দেখে রেখেছে ছিল, যতটুকু আমার করার দরকার আমি এসে করেছি, এটাই। তাই সারাদিন এই কাঁচা ধোয়া, তার মধ্যে বৃষ্টি পড়ছে, বারবার নাবানো ওঠানো, যে কি কষ্ট। তার মধ্যে অর্ধেক তো ফুল টুলগুলো এখনো রয়েছে, কুকুরটা রয়েছে, মানে আমাদের একটা কুকুর আছে, ওই কুকুরটাকেও বাইরে বের করেছি, ঝুল পড়েছে উড়ে উড়ে মাটিতে, ওই জন্য তাই ওগুলোকেও কাচতে হবে। ঘরে এই যে সব পরিষ্কার করতেও টাইম লাগে, বলতে কিন্তু সময় লাগে না। যে আমরা যখন বলি না যে এত এইটা করেছি ওটা করেছি, বলতে একদমই সময় লাগে না। সারাদিন এই ঘর দোর পরিষ্কার করতে মানে প্রচুর কষ্ট গেছে, মানে বেশি খাটাখাটনি করলে না আমার মাজা ব্যথা করে, প্রচণ্ড মাজা ব্যথা করে। আর রাত্রিবেলায় শুলে তো আর দেখার মতো না, মাজা আমাদের এরম এরম করছে খালি, আর পারা যাচ্ছে না। ঘরে এসে মানে প্রচুরই কাজ, ব্যাগপত্রগুলো বের করেছি, মানে ব্যাগপত্র জামা কাপড় ছিল সব বের করে রেখেছি, মানে বই খাতাগুলো খালি এখানটায় রয়েছে, ওই সবগুলো পরিষ্কার করছি, যত নোংরা টোংরা ছিল। খালি পর্দাগুলো কি বলতো কম, আমার অত বেশি পর্দা নেই, আছে আর দুটো এক্সট্রা পর্দা আছে, ও দুটো লাগালে ওই জায়গাটা ফাঁকা থাকবে, তার জন্য লাগাতে পারিনি। তাই আমি বলছি কাল একবারে শুকিয়ে যাক, আজকে খানিকটা রোদ হয়েছিল, হালকা শুকিয়েছে, খানিক খানিক বাকি আছে, টানিয়ে দিলে শুকিয়ে যেত, তা ওই জন্য আমি লাগাইনি, একেবারে কালকে লাগিয়ে দেবো। এখন দেখি কালকে আবার কখন লাগাতে সময় পাই সেটা তো জানি না, সেটা বলতে পারছি না। এবার কাজের ওপরে ডিপেন্ড করছে যে কখন আমি লাগাতে পারবো। এই তো বাবা ভাত খেতে যাচ্ছে, তুই কিছু বলবি না যে ঘুরে আসলো এখন বলছে যাও ভাত ভাত বেড়ে এখন দাও খেতে, তা তুই কি বলবি এখন বল তোর বাবাকে।
হ্যাঁ, তুমি ঘুরে আসলে আমাদেরকে একবার বললা না, নিয়ে গেলা না,
আমি সবসময় তো বলিস আমি নাকি সবসময়।
আবার কিছু আনোনি আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি এনে এসেছে?
হ্যাঁ,
ঘুরতে গেছে আবার
জামা।
কি জামা?
জামা নিয়ে এসেছে নাকি? কার জন্য?
কইলে
আর মার জন্য আনোনি?
আমার জন্য আনেনি,
চাদর।
ও, তো তুমি গেছিলে কেন একা একা আমাদেরকে না নিয়ে?
চাদর নিয়ে এসেছে। দেখো কত হাসি বেরোচ্ছে।
তো দোকলা পাবো কই?
কেন?
দোকলা নাকি নেই বয়েছো? তাহলে দোকলা একটা জোগাড় করে নিতে, মিটে যেত ঝামেলা।
এর পরের বার নিয়ে যাবো। না না, বাদ দাও, ভাত খেয়ে গেল শুই।
খাওয়ার দরকার নেই, আমাকে বলেছে না ডিভোর্স দিয়ে দেবে, তা ডিভোর্স দিয়ে দিক, আমি চলে যাই।
এই তো সামনেই যাবো আবার বেড়াতে, তখন নিয়ে যাবো সব।
ওইরকম ঠিক আছে, চলে যাও না, চলে যাও চলে যাও, ডিভোর্সটাই দিয়ে দিক। কি না হওয়ার দরকার নেই, সংসার দেবো। একলা যখন ঘুরে এসেছে তখন থাকারই বা কি দরকার আছে? থাকারই দরকার নেই, ডিভোর্সটাই দিয়ে দিক, আমি চলেই যাই।
তা চলো।
হ্যাঁ, কোয়েল থাকলে থাকুক, যা পারে করুক, সেটা ওর ব্যাপার। ও এখন বড় হয়ে গেছে, সেখানে আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিক, আমি চলে যাই, আর থাকার দরকার নেই। একলা যখন ঘুরতে গেছে দোকলা খুঁজছে, তো যাক।
আরে আবার যাবো তো ঘুরতে।
হ্যাঁ, কে টাকা পয়সা কে দেবে?
আমি।
তাই নাকি? তার জন্য একলা একলা ঘুরতে যাওয়া হয়েছে।
হুম।
হ্যাঁ, এই তুই কিছু বলবি না?
ওই তো বললাম আবার নিয়ে যাবে নাকি, দেখি নিয়ে যায় নাকি।
হ্যাঁ
এই তো
আচ্ছা, এ মানে ভুল করেছে তার জন্য কোনো ইয়ে নেই, পানিশমেন্ট নেই।
জগন্নাথ জগন্নাথ।
হ্যাঁ, কোনো যে ভুল একটা করেছে মানুষের যে একটা মানে কি বলে, মানে সত্যি কথা বলতে মাথাটা এত গরম, মানে কি বলবো, বলবে না যে আমার ভুল হয়ে গেছে, যে এরকম একটা কিছু হয়েছে, ঠিক আছে যা আমি করে ফেলেছি, এটা এইসবগুলো। যে ভাত দিতে বলছে না, তা ভাতটা আমার শাশুড়িমা বসাচ্ছে, তখন আমি জিজ্ঞাসা করছি যে কেন ভাত বসাচ্ছ? রুটি খাবো, রুটি করেছি এখন আমাদের হয়ে যাবে। বলছে না এমনি ভাত বসিয়ে রাখছি, সকালে তোমরা খাবা। আমি তো জানি না ও আসবে, তা আমি যদি জানতাম তাহলে তো আমিই বসাতাম, তা আমরা কি করে জানবো? ও যদি জানিয়ে আসতো, আমাদের তো ফোন করেনি, আমাদেরকে জানায়নি যে আমরা অমুক জায়গায় ঘুরতে গেছি। তখন আমি বাড়ি এসে শুনছি, তখন আমাদেরকে সত্যি খারাপ লেগেছে। তোমরাই বলো খারাপ লাগবে কিনা? আর যখন গেছে,
হ্যাঁ বাবা, কেদারনাথ কিন্তু একটা স্বপ্নের জায়গা, সেটা কিন্তু সবার সত্যি অনেক ড্রিম থাকে। আর তুমি কিন্তু সেখানে আমাদেরকে নিয়ে যাওনি, ঠিক করনি কিন্তু।
এই আবার সামনে বার যাবো তো।
কেদারনাথ।
কেদারনাথ আবার সারানাচি করতে হয়।
তারপর দেখো কোনো একটা মানে যে মনের মধ্যে যে গিলটি ফিল হবে সেইটাও পর্যন্ত নেই। তাহলে তোমরা বলো যে এই মানুষগুলোকে নিয়ে তোমরা আমাকে বলো না যে এই মানুষটা খুব ভালো। হ্যাঁ ভালো, ভালো খারাপ বলবো না, আমিই খারাপ, আমি খারাপ, তার জন্য নিয়ে যেতে পারিনি। তাহলে মানিকে নিয়ে যেতে পারতো।
হ্যাঁ, তুমি আমাকে নিয়ে যাওনি কেন?
হ্যাঁ
এই তো আবার যাবো তো।
তুমি আমাকে নিয়ে যাওনি কেন? তা
এই আবার যাবো তো।
তুমি এইবার নিয়ে যাওনি কেন?
হ্যাঁ, এসে এখন ক্লান্ত হয়ে গেছে, জামা প্যান্ট খুলে ভাত টাত খেয়ে এখন ঘুমাবে, বলো আয়েস করবে, আয়েস।
আয়ের
হ্যাঁ কাজের মাসি পেয়েছে তো, ওই জন্য।
বুয়া বুয়া।
এখন ভাত দেবো, খাবে, ঘুমাবে, কত সুখ। খালি জীবনে আমি সুখ করতে পারলাম না, খালি খেটেই গেলাম, বুঝেছো? যদি কেদারনাথ আমাদেরকেও নিয়ে যেত, তোমাদেরকে আমি দেখাতে পারতাম, ঘুরতে যেতাম। দেখো সবাই তো ঘুরতে যেতে চায়, আমিও চাই। একটা সময় না ঘুরতে যাওয়ার মতন না সামর্থ্য ছিল না, এখন তো হয়েছে। তাহলে আমাদেরকে নিয়ে যাওয়াটা উচিত ছিল। এটা কি করে করে মানুষ, আমি এটাই ভাবতে পারি না।
আমি ভিডিও করে নিয়ে এসে এগুলো ছেড়ে এতে ভিডিওতে।
ওটা ছেড়ে আর কি হবে? আমরা কি যেতে পেরেছি নাকি? আমরা গিয়ে যদি ভিডিও করতাম তাহলে তো ভালো লাগতো, তাই না?
আবার যাবো তো।
সে আবার যাবো ওইটা না, আমরা যেতে তো পারিনি, তুমি তো গেলা।
এই যাবো আবার।
সে তো যেতে পারবো সে তো জানি। বৃন্দাবন তুমি যদি নিয়ে যাও তাহলে যাবো।
হুম। চ।
কবে যাবা?
বাহ,
এই সামনের মাঝে।
মানি গলে গেছে, বৃন্দাবন নিয়ে যাবে। এক জায়গা থেকে ঘুরে এসেছে, এখনো জামাই ছাড়তে পারেনি, তখনই বলছে বৃন্দাবন যাব। মনে হচ্ছে কি জানো কি হচ্ছে আমার, এখনই বৃন্দাবন যাবে।
কি?
যা রেডি হয়ে চলে যা,
চ।
মাকে নেবা না বাবা?
রেডি হয়ে চলে যা।
হ্যাঁ, মাকে নেবা না?
হ্যাঁ
শাড়ি কাপড় পরো তাহলে তুমিও।
তাই বলো।
আমি যাবো না, না যেখানে নিয়েই যায়নি সেখানে যেয়ে কি হবে।
কেন?
কেদারনাথ থেকে ঘুরে আসলো, এখন বৃন্দাবন যাবে।
তো ওটা তো হয়ে গেল, থাক না, ওটা ঘুরে চলে এসেছে, এবার যে
ওটা তো বলছে। হ্যাঁ
হয়ে গেছে।
বৃন্দাবন যাবে, এটা মিস করলে কি তোমার লাভ হবে লস হবে?
হ্যাঁ সে তো, তুই চলে যা।
তো ওদের শাড়ি কাপড় পরো, গুছান গাছান করো, চলো যাই বৃন্দাবন।
ও
চলো মা। কবে যাচ্ছ বাবা?
চল কবে যাবি দেখ।
টিকিট ফিকিট কেটেছো? কবে তারিখ কবে?
এই 8-10।
ও আচ্ছা, তাহলে যদি আমরা বৃন্দাবন যাই তাহলে তোমরা দেখতে পারবে।
মনে মনে কত ফুর্তি, 8-10 দিন পরে বৃন্দাবন যাবে। কত মানে কি আর বলবো, কিছু বলার নেই এখন।
তুমি কি করতেছো? দেখো না, মেকআপ করতেছি, মেকআপ।
ফসকে গেল।
মেকআপ করছি না, আমি অনেক কালো হয়ে গেছি, তোমরা তো সবাই জানো, ওই জন্য আমি এইটা মাখি। এটা একজন মুলতানি মাটি আছে না, ওই মাটিটা মাখি, মেখে একটু রেখে দিই।
কি মাটি?
হ্যাঁ,
শেষ পর্যন্ত মাটি ভাবদিন জ্বালা।
কিসের মাটি?
মুলতানি মাটি আছে, ওই মাটিটা মাখি, যেহেতু মুখটা তাড়াতাড়ি পরিষ্কার হবে ওর জন্য। একটু মেখে রেখে দেবো, তারপরে ধুয়ে শুয়ে পড়বো। যা তোরা ভাত টাত খেয়ে নে, আর ঠামাকে গিয়ে বল ভাত বেড়ে যেতে, আমি খাবো না,
কেন?
না ভাল লাগছে না,
না না চলো।
শোবো, চলে যা।
ও বাবা, মাকে নিয়ে চলো, মা রাগ করছে।
আমার আবার রাগের কি আছে?
বাবা মাকে নিয়ে চলো, মা রাগ করেছে কিন্তু।
চ চ চ চ চ খুললুম।
না না, আগে মাকে নিয়ে চলো, খুলবা। আরে আগে মাকে নিয়ে চলো, মা খাইবে না কিন্তু নাহলে।
চলো চলো খাও।
চলো চলো, ধরে নি, চলো
চলো।
এইবার কিন্তু মাথা গরম হয়ে যাবে, দাঁত বের করে
যাও।
আয়।
না।
খা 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 খা।
চল ভাত খাবো না, যা তোরা গিয়ে খাবে। মানে বেশি ঢং ভাল লাগছে না, এমনি নিয়ে যেতে পারিনি কেদারনাথ, আবার এখন বলছে ভাত খাবো ভাত খাবো, যা তোরা বেরো গতি।
ভাত খাবে এখন।
চলো এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এখন সত্যি ভালো লাগছে না, আমি ভাত দেবো না, ভাত দেওয়ার কথা বলছি আমি শুয়ে পড়বো। মানে তোরা যা, ঠাম্মাকে বল ভাত বেড়ে তো ওনাকে। এখন ওই যে উনি ঘুরে এসেছে না, তুই কিছু বললি না, আমার মাথা একদম গরম আগুন হয়ে গেছে। যা গিয়ে বল, আমার কাছে ভুল স্বীকার করতেই হবে, আমি এইটাই বললাম। তোমরা আমাকে বলবা কমেন্টে আমি ঠিক বললাম কি ভুল বললাম। যা বেরো, যা চলে যা, বেরো বেরো বেরো। আর সহ্য করা যাচ্ছে না, কত মানুষ সহ্য করতে পারে এটা বলতে পারো? সহ্যরা মানুষের না একটা ধৈর্য আছে, সীমা আছে, সব আছে। মানে এত কষ্ট করে এত কিছু করলাম, তোমরা আমাকে দেখেছো আমি কত খাটনি করেছি, কত সবাই খাটনি করেছি। এই মানুষরা একা একা চলে গেছে, কার কথা চিন্তা করেছে? হ্যাঁ, কার কথা চিন্তা করেছে? তা আমরা তো জানিয়ে আসিনি যে বাড়ি আসবো। আমার শাশুড়িমাকে বললাম তোমার মেয়ের সাথে যদি হতো এটা কি করতো? বলতো না এটা ভুলই হয়েছে, তার কি করা যাবে, গেছে যা চলে যা, ঠাম্মাকে বল ভাত দিতে, ভাত করেছে তার ছেলের জন্য। দেখো আমি যাই করি না কেন সেটা তার ছেলে। যা জামা কাপড় সরা, সরিয়ে বেরো। আর কি এনেছে যা দেখ গে যা, তোর জন্য কি এনেছে, জামা এনেছে কি এনেছে আমার দরকার নেই, কোনো জিনিসের আমার দরকার নেই, যা চলে যা। চলো টাটা, এখন শোবো, আমার ভালো লাগছে না। মানে তুই চলে যা, গিয়ে ভাত খা।